আমার আবার ধরে এসে দেখা দিই, আমি সাইডে রাখছি ডাইকা মুখ কত দূর যায় কাঠটা, এটা প্রতিযোগিতা করতেছি। এই সাইডে সাইডে দেখি কুত্তায় এটা ঢাকনা খুললা লেন দিয়ে অর্ধেক খাওয়াইছি। ও
হারামজাদারা কুত্তার মুখেরটা আম করে খাওয়ালি, এটার মধ্যে কুত্তা মুতি দিছে আর সেটা আম করে খাওয়ালি।
হ্যাঁ
তোমার বাইক না দিলে।
তুই আমি একটা জিনিস বুঝলাম না, তুই ফাগলা কুত্তা মানে মাঠে যাস ময়দানে যাস ফুটবল খেলা সেটা খেলো তুফানের মতন, এখন আমার টাইনা টাইনা তোর যেতে হইতেছে। ভাই জোর কমে গেছে রে। হ্যাঁ
আরে তুমি আমার আড়ে আড়ে নিতেছো কে? চিকিৎসা গাড়ি ভাড়া আছে তোমার পকেটে, তুমি গাড়ি দিয়ে নিয়ে যাইতেছো না।
ও খেলার সময় তো ঘন্টার পর ঘন্টা খেলো, ফাল দাও এই গাছের থেকে ওই গাছে যাও গা বান্দরের মতন, হ্যাঁ তখন জোর থাকে পায়ের মধ্যে। আর এখন কি আইতে মামার বাড়িতে যাইতেছে, কয়টা পয়সা সঞ্চয় করতেছে, গায়ে লাগে না না।
আচ্ছা ঠিক আছে শোনো।
চল
মামা,
মামা
ও মামা,
মামা এই যে আমি আর Taison আছি, আপনি বড় ভাই না ছোট ভাই নিয়েছে।
কাডা ওরে কি রে, তোরা ফোন করলি মানে কিছুক্ষণ আগে, কেমন তাড়াতাড়ি চলি এলি?
আচ্ছা
এ Munni, এদিকে আসো। তোকে মামি, আরে আমার ভাগিনা দুইটা।
মামি ভালো আছেন?
তুমি ভালো আছেন?
ও ভালো ভালো আছো?
সালাম কর তোর মামি, সালাম কর।
এই না না থাক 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 বেঁচে থাক।
হ্যাঁ দেখ ওই যে এই যে এটা রাখো তুমি,
আচ্ছা কি
এটা থেকে ওই যে কথা বারে দূরে হারে।
এই পড়তাছে তো কি আনছো রে দিয়া?
না পড়বো না, কি জিনিসটা কি?
এটা হচ্ছে পায়েস।
পায়েস।
হ্যাঁ
আল্লাহ রে, তোর মা সেই ছোটর কালে আমার কত পায়েস রাঁধে খাওয়াইতো। আমার বোনটা আমার পায়েসের কথা কইলে বুঝতে পারতো। আজকে তোরা লইয়া আইসস, তোর মা বানা দিছে না?
মা তো মনে নাই, ভুলে গেছিল গা, দাদি কয়ে দিতে কে বানাইতে পারছে
না, তোর দাদি হাত বেচারি অসুস্থ মানুষ। তোর দাদির বয়স কত কতি পারবি?
কত আর লাগো কয় মেলা মেলা।
একশো পঁয়ত্রিশ। এত বছর যদি আমরা বাঁচি, আল্লাহ আমার ঘরে ভালো রাখে, তাই না?
হ্যাঁ
যাক শোনো, আমার বোনে পায়েস রান্ধা দিছে, ঘরে নেওয়ার আগে এনে একটু টেস্ট করি।
হ্যাঁ
ঘরে গিয়ে বৈশা খাও, আমি পেয়ালার মধ্যে দেই,
আমার লোভ, আমার জিরোর পানি পড়ে যাচ্ছে, এখানে আগে একটু টেস্ট করি, অসুবিধা কি? খোলো খোলো খোলো।
হ্যাঁ
আহ
আস্তে পড়ে যাবে।
পড়বে না।
মানে বোনের হাতের পায়েস দেখলে আর হুঁশ থাকে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখো না, আমার বোনে বানাইছে পায়েস, কি মজা করে খাই, খাও।
কীরকম?
ভালো, কিন্তু একটু কেমন জানি নুনতা নুনতা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
ও কি রে বাগিনা, আমি তো কোনো সময় পায়েসে এ ধরনের লুনতা পাই নাই, এটা হালকা টক টক লাগে, ঘটনা কি?
ঘটনা তেমন কিছু না মামা, হ্যাঁ খান খান। ওই যে আমরা দুইজনে তো আর রাস্তা দিয়ে আইতাছি, হুম আইতে আইতাছি, একবার চিন্তা করলাম অনেক ওজন লাগতেছে, তাই কিন্তু নিতে না অসুবিধা জোর কম। আবার চিন্তা করতেছি না হালাই খেয়ে যাই ভালো লাগে না। আবার কই না মামা যাইতে দুদিন পরে যাইতাছি, এটা না লইয়া গেলে কেমন হয়? আমার মামা এই মানে পায়েসটা খুব মজা করে খায়, এর লেগা লয়ে আইছি। আর ঝামেলা এটা করার দরকার
তো কি জামিলা কেন ফায়েস ফায়েস ফালাবি কেন? কিসে?
তোর মামার পছন্দ না, আমারও খুব পছন্দ।
হুম আচ্ছা খুইলা ক কিসে, এত ঘুরে গেড়াই কইস না, ডাইরেক্ট ক।
হ্যাঁ
না তেমন কিছু না, মনে করছে রাস্তার মধ্যে ওই তাই শোনা হঠাৎ শীত ধরছে, পেশাব ধরছে, অনেক খারাইছি, আমার আবার ধরে এসে দেখা দিই আমি সাইডে রাখছি, রাখা মুখ কত দূর যায় কাঠটা, এটা প্রতিযোগিতা করতেছি। এই সাইডে সাইডে দেখি কুত্তায় এটা ঢাকনা খুললা লেন দিয়ে খাওয়াইছে। ও
হারুন দাদারা কুত্তার মুখেরটা আম করে খাওয়ালি, এটার মধ্যে কুত্তা মুতি দিছে আর সেটা আম করে খাওয়ালি।
না
তোমার বাইক না দিলে
এটা কি হলো?
এ থাম, এ থাম থাম, দশটার হান কিল্লাই যেভাবে কানতেছস মনে কেটা মারা গেছে।
মারাত্মক করলো বাবা, এখন আমি জবাবটা দিব কি গো? ওই অত গেলে রে আমার দাদি রে, দাদি
কারে জবাব দিবি? তোর দাদি? তোর দাদির কি হয়েছে?
আমার দাদি কি হইব তা অত আপনি করে দিতেন, দাদি তো ঠিকই আছে। আরে দাদি রো,
এই না কান্দা যা কবি স্পষ্ট ভাবে আগে ক, তারপর কানবি। আর ক কি হইছে তোর দাদি কি হইছে?
আমার দাদি একশো পঁয়ত্রিশ বছর বয়স তার, এই বয়সে তাও আবার একটু একটু বাথরুমে যাইতে পারে, কিন্তু রাইতে বেলা বেশি পারে না, মা যাইতে বাথরুমে ধরে, তখন এই এই হানকিটা তার একমাত্র সঙ্গী ছিল। পেশাব টেশাব যা কিছু করতে হানকিটার মধ্যে করতে, একটা হানকি আছে আপনার ঘরের মধ্যে।
কি করলি? আর তুই তুই আমার ফেসাবেরটা খাওয়ালি, ওরে দি তোরে পিটামো না।
ও মা, ও ভাই, ও ভাই, আয় আয়, কোথায় কোথায় ছেড়ে দে।
হ্যাঁ দুই হারম দাদা দাদি ফসাব করে হঠাৎ করে আনছে পায়েস, আবার কুত্তা খাওয়া।
তা আবার কুত্তায় খাওয়া।
এক সপ্তাহ বাদ খাওয়া যাবে না।